কী ভাবছেন, পান্তুয়াকে দুধে সিদ্ধ করছি? না না, দেখুন তাহলে কি করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রাঙা আলুর পান্তুয়া। তাহলে কি করে বানাচ্ছি দেখে নিন। আমি প্রথমে রাঙা আলু নিয়েছি আড়াইশো। এগুলোকে আমি ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নুন দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ম্যাশ করে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার ম্যাশ করাও হয়ে গেছে। এবার আমি এতে কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ আর এক চামচ ঘি আর দু চামচ ময়দা দিয়ে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে দেখলাম একদম লুজ, সেই জন্য আরও আমি দু চামচ ময়দা দিলাম। বেশি দেবেন না, বেশি শক্ত হয়ে গেলে মিষ্টিগুলোও শক্ত হয়ে যাবে। এভাবে আমি তৈরি ডোটা তৈরি করে নিয়েছি। হাতে আমি ঘিটা মেখে নিয়ে গোল গোল সাইজে শেপের করে নিলাম। লম্বা শেপও করেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো সব। গোল করতে যেয়ে উপরের তল যদি মসৃণ না হয় কোনো আপত্তি নেই। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এবার আমার তৈরিও হয়ে গেছে। চলে গেলাম কড়াইতে। কড়াইটা গরম হতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলেই মিষ্টিগুলো ছেড়ে দেব। বেশি গরম হলে মিষ্টিগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এইভাবে লো ফ্লেমে আস্তে আস্তে একটু লাল লাল করে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিলাম। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এইটি খেতে খুবই সুস্বাদু, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আপনাদেরকে অনুরোধ রইল। আমি এদিকে কড়াইতে পাঁচশো গ্রাম দুধ বসিয়েছিলাম, দিয়ে দিলাম উপর থেকে একটা এলাচ, আর দুধটা একটু গাঢ় হতে দিয়ে দিলাম পরিমাণ মতন বাতাসা। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম দিবেন। আপনারা চিনি দিয়েও করতে পারেন এবং গুড় দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিলাম মিষ্টিগুলো। মিষ্টিগুলো পাঁচ মিনিট আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব। আমার পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম কাজু বাদাম। তারপর আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কীরকম হয়েছে। দেখুন কত বড় বড় হয়েছে ফুলে। ব্যাস আমার রেডি রাঙা আলুর পান্তুয়া। একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, কাটা হয়ে যাচ্ছে এবং তুলতুলে হয়েছে।
নতুন ধরনের মিষ্টিটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।